জামাত রাজাকারকে সমর্থন করে। মমতা ব্যানার্জি হাসান ইমরানকে সিমির সঙ্গে যা যুক্ত নিষিদ্ধ সংগঠন, তাকে রাজ্যসভায় পাঠান। মমতা ব্যানার্জির এমএলএ ফরাক্কা, তিনি মনিরুল ইসলাম, তিনি পিএফআই নিষিদ্ধ সংগঠনের প্রোগ্রামে প্রকাশ্যে শামশেরগঞ্জে মঞ্চে থাকে এবং দক্ষিণ মালদাতে তৃণমূলের প্রার্থী কার সুপারিশে হয়েছে সেটাও তদন্ত করলে আপনি
হাতটা নামাও না, নামাও না।
শুভেন্দুদা, শুভেন্দুদা,
জানতে পারবেন। তাই তাই মমতা ব্যানার্জি, জামাত, রাজাকার, সিমি, পিএফআই এদেরকে পশ্চিমবঙ্গে এনে পশ্চিমবঙ্গকে ভারতের বাইরে নিয়ে যেতে চান।
সরান এগুলো।
আমরা রক্ত দিয়ে রুখবো এটা।
শুভেন্দুদা, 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 শুভেন্দুদা,
আমি আবারও বলেছি, আমি আবারও বলেছি, সম্মানীয় সম্মানীয় ব্যক্তিবর্গ, আমার সতীর্থবৃন্দ, নির্বাচিত জনপ্রতিনিধি, সিনিয়র পলিটিশিয়ান, যারা মুর্শিদাবাদ মালদার পলায়ন নিয়ে বলছেন, উত্তরবঙ্গকে উত্তর পূর্বে যুক্ত করার কথা বলছেন, গ্রেটার কোচবিহারের কথা বলছেন, উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলছেন, তারা তাদের ব্যথা, যন্ত্রণা, অভিমান, বঞ্চনা থেকে বলছেন।
বাংলার বঞ্চনা।
উত্তরবঙ্গ অবহেলিত, উত্তরবঙ্গ বঞ্চিত, মুর্শিদাবাদে কোন সীমান্তবর্তী গ্রামে হিন্দু নেই, হিন্দুদের জমি দখল, তাদেরকে গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছে, কাঁসর ঘন্টা বাজাতে দেয় না, হরিনাম করতে দেয় না। গত রামনবমীতে আমরা প্রচেষ্টা করে ডালখোলা, রিষড়া, হাওড়া আটকেছি। লক্ষ্মী পুজোর দিন মমিনপুর, ইকবালপুরের ঘটনা আমি কেস করে এনআইএ হওয়ার পরে আটকেছে। কিন্তু মুর্শিদাবাদে শক্তিপুরে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা সম্পূর্ণভাবে দেশ বিরোধী বিচ্ছিন্নতাবাদীদের ঘটনা। এই জিনিস বন্ধ হওয়া পশ্চিমবঙ্গ ভূমে দরকার আছে। উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে রেখে দিয়ে গেছেন। আমরা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের বাইরে নিয়ে যেতে দেব না।
শুভেন্দুদা, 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 শুভেন্দুদা।
তোমার ডাইনো তোমার দান্না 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 তা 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 তা।
বিজেপি কারা বিজেপি?